কবি আবু জাফর ওবায়দুল্লাহ এর সংক্ষিপ্ত জীবনী। আবু জাফর ওবায়দুল্লাহ একজন খ্যাতনামা বাঙালি কবি, প্রাবন্ধিক ও প্রশাসক ছিলেন। জন্ম আটই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ, পাবনা, ব্রিটিশ ভারত, বর্তমান বাংলাদেশ। মৃত্যু উনিশে মার্চ উনিশশো চুরাশি, ঢাকা, বাংলাদেশ। পূর্ণ নাম আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ। শিক্ষা: ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পরে ইংল্যান্ডের উইলস বিশ্ববিদ্যালয় থেকেও পড়াশোনা করেন। সাহিত্যকর্ম: তার লেখা কবিতা মানবতাবোধ, রাজনৈতিক চেতনা ও সামাজিক দায়বদ্ধতায় ভরপুর। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে কাঠফাটা রোদে রজনীগন্ধা, আমি কিংবদন্তির কথা বলছি, মুক্তিযুদ্ধভিত্তিক অতি জনপ্রিয় কবিতা, মগ্ন নাবিক, দ্বিতীয় জন্ম। পুরস্কার: বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার উনিশশো পঁচাত্তর, একুশে পদক মরণোত্তর উনিশশো পঁচাশি। উপসংহার: আবু জাফর ওবায়দুল্লাহ বাংলা সাহিত্যে দেশপ্রেমিক ও মানবিক চেতনায় উজ্জ্বল একজন কবি। তার কবিতা এখনও পাঠকের হৃদয়ে প্রেরণা যোগায়।